হাবাক্কুক ১ অধ্যায়। হাবাক্কুক ভাববাদী, যিনি ভাববাণী পেয়েছিলেন। হাবাক্কুকের নালিশ। হে সদাপ্রভু, আর কতকাল আমি সাহায্য চাইব, কিন্তু তুমি শোনো না? অথবা তোমাকে কেঁদে বলি, অত্যাচার সর্বত্রই, কিন্তু তুমি উদ্ধার করো না। কেন তুমি আমাকে অন্যায় দেখতে বাধ্য করছ? আর কেন তুমি অপরাধ সহ্য করছ? ধ্বংস আর অত্যাচার আমার সামনে ঘটছে, বিবাদ আর মতবিরোধ চারিদিকে ছড়িয়ে রয়েছে। সুতরাং বিধান শক্তিহীন হয়েছে এবং ন্যায় বিচার কখনোই প্রতিষ্ঠিত হচ্ছে না। দুষ্টরা বিচার নিয়ন্ত্রণ করছে, যেন ন্যায় বিচার বিকৃত হয়। সদাপ্রভুর উত্তর। জাতিগণদের দিকে তাকিয়ে দেখো এবং সম্পূর্ণরূপে আশ্চর্য হও, কারণ আমি তোমাদের দিনে এমন কিছু করব যা তোমাদের বলা হলেও তোমরা বিশ্বাস করবে না। দেখো, আমি ব্যাবিলনীয়দের উত্থান ঘটাচ্ছি, এক নিষ্ঠুর ও দুর্দমনীয় জাতি, যারা অন্যদের বাসস্থান অধিকার করার জন্য সমগ্র পৃথিবীতে অগ্রসর হয়। তারা ভয়ানক এবং ভয়ঙ্কর প্রকৃতির লোক। তারা নিজেরাই আইন তৈরি করে এবং নিজেদের গৌরব নিজেরাই করে। তাদের ঘোড়া চিতাবাঘের থেকেও দ্রুতগামী, সন্ধ্যাকালের নেকড়ের থেকেও ভয়ানক। তাদের অশ্বারোহী বাহিনী গর্বের সঙ্গে এগিয়ে যায়। তাদের ঘোড়সওয়ার অনেক দূর দূরান্ত থেকে আসে। তারা তাদের শিকারকে গ্রাস করতে ঈগল পাখির মতো ছোঁ মারে। তারা সবাই অত্যাচার করতে আসে। তাদের দলবল মরুভূমির বায়ুর মতো অগ্রসর হয়। তারা বন্দীদের বালির কণার মতো একত্রিত করে। তারা রাজাদের বিদ্রুপ করে আর শাসকদের অবজ্ঞা করে। তারা সব উঁচু প্রাচীরে সুরক্ষিত নগরের উপহাস করে, মাটি স্তূপ করে সেই সব নগর অধিকার করে। তখন তারা প্রচণ্ড বাতাসের মতো বয়ে যায় ও এগিয়ে চলে, কিন্তু তারা অপরাধী, কারণ তাদের শক্তিই তাদের দেবতা। হাবাক্কুকের দ্বিতীয় নালিশ। হে সদাপ্রভু, তুমি কি অনন্তকাল থেকে নও? আমার ঈশ্বর, আমার পবিত্র ঈশ্বর, তোমার কখনো মৃত্যু নেই। তুমি হে সদাপ্রভু বিচার করার জন্য এই ব্যাবিলনীয়দের নিযুক্ত করেছ। তুমি হে আমার শৈল, শাস্তি দেবার জন্য তাদের নিরূপিত করেছ।
তোমার চোখ এত পবিত্র যে মন্দ দেখতে পারে না, তুমি দুষ্কর্ম সহ্য করতে পারো না। তবে কেন তুমি বিশ্বাসঘাতকদের সহ্য করছ? কেন তুমি নীরব রয়েছ যখন দুষ্টরা তাদের থেকে যারা ধার্মিক তাদের গ্রাস করছে? তুমি মানুষদের সমুদ্রের মাছের মতো করেছ, সামুদ্রিক জীবের মতো যাদের কোনো শাসক নেই। দুষ্ট শত্রু তাদের সকলকে বড়শিতে তোলে, সে তাদেরকে নিজের জালে ধরে, তারপর টানা জালে তাদের একত্রিত করে। তাই সে আনন্দ করে ও উল্লাসিত হয়। সেই কারণে সে তার জালের উদ্দেশ্যে বলি উৎসর্গ করে এবং টানা জালের প্রতি ধূপ জ্বালায়, কারণ তার জালের কারণেই সে বিলাসিতায় বাস করে এবং পছন্দতম খাবার উপভোগ করে। এই জন্য কি সে নিজের জাল খালি করতে থাকবে, নির্দয়ভাবে জাতিগণকে ধ্বংস করতে থাকবে? হাবাক্কুক 2 অধ্যায়। আমি নিজের নজর ঘাঁটিতে দাঁড়াব এবং দুর্গের উপর অবস্থান করব। সেখানে অপেক্ষা করে দেখব যে সদাপ্রভু আমাকে কি বলছেন এবং আমি কিভাবে এই নালিশের উত্তর দেব। সদাপ্রভুর উত্তর। তখন সদাপ্রভু উত্তর দিলেন, এই দর্শন লেখো, স্পষ্ট করে ফলকের উপর লেখো, যাতে একজন দৌড়বাজ অন্যদের কাছে সঠিক বার্তা বহন করতে পারে। কারণ এই দর্শন নির্ধারিত সময়ের অপেক্ষায় রয়েছে। এটা শেষ সময়ের কথা বলে এবং মিথ্যা প্রমাণিত হবে না। এটা ঘটতে দেরি হলেও অপেক্ষা করো, নিশ্চয়ই এটা ঘটবে এবং দেরি হবে না। দেখো, শত্রু অহংকারে ফুলে উঠেছে, তার ইচ্ছা সকল ন্যায্য নয়, কিন্তু ধার্মিক ব্যক্তি বিশ্বাসের দ্বারাই জীবিত থাকবে। প্রকৃতপক্ষে সুরা তাকে প্রতারণা করে, সে দাম্ভিক এবং কখনো বিশ্রাম করে না। কারণ পাতালের মতো সে লোভী এবং মৃত্যুর মতো কখনোই সন্তুষ্ট হয় না। সমগ্র জাতিগণদের সে নিজের কাছে একত্রিত করে এবং সকলকে বন্দী করে। কিন্তু তাদের সকলে কি তাকে বিদ্রুপ ও অবজ্ঞার সঙ্গে এই বলে উপহাস করবে না? ধিক তাকে যে চুরি করা সম্পত্তি জমিয়ে রাখে এবং জোর করে আদায় করে নিজেকে ধনী করে। এইভাবে আর কতদিন চলবে?
তোমার পাওনাদাররা কি হঠাৎ তোমার বিরুদ্ধে সক্রিয় হয়ে উঠবে না? তারা কি সজাগ হয়ে তোমাকে ভীত করবে না? তখন তোমরা ওদের শিকার হবে। যেহেতু তোমরা বহু জাতিগণদের লুট করেছ, তাই অবশিষ্ট ব্যক্তিরা তোমাদের লুট করবে, কারণ তোমরা মানুষের রক্তপাত করেছ। তোমরা দেশ, নগর এবং তার সমস্ত মানুষদের ধ্বংস করেছ। ধিক তাকে যে দুষ্কর্মের লাভে নিজের ঘর তৈরি করে, বিপর্যয়ের কবল থেকে বাঁচবার জন্য উঁচু স্থানে বসতি স্থাপন করে। তুমি বহু জাতির পতনের পরিকল্পনা করেছ, নিজের ঘরকে লজ্জিত এবং নিজের জীবন নষ্ট করেছ। প্রাচীরের পাথরগুলি কেঁদে উঠবে এবং ছাদের কড়িকাঠ তা প্রতিধ্বনিত করবে। ধিক তাকে যে রক্তপাতের মাধ্যমে নগর নির্মাণ করে আর দুষ্কর্মের সাথে নগর স্থাপন করে। সর্বশক্তিমান সদাপ্রভু কি নির্ধারণ করেননি যে জাতিগণের পরিশ্রম আগুনের কেবল ইন্ধন মাত্র, এবং তারা এত পরিশ্রম করে কিন্তু সবকিছুই ব্যর্থ হয়? কারণ সমুদ্র যেমন জলরাশিতে আচ্ছন্ন, পৃথিবী তেমনই সদাপ্রভুর মহিমার জ্ঞানে পরিপূর্ণ হবে। ধিক তাকে যে তার প্রতিবেশীদের সুরা পান করায়, সুরা পাত্র থেকে ঢেলে যায় যতক্ষণ না পর্যন্ত তারা মত্ত হয়ে ওঠে, যেন সে তাদের নগ্ন শরীরের প্রতি দৃষ্টি দিয়ে উপভোগ করতে পারে। মহিমাতে নয়, তুমি লজ্জায় পরিপূর্ণ হবে। এখন তোমার পালা, সুরা পান করো এবং তোমার নগ্নতা প্রকাশ পাক। সদাপ্রভুর বিচারের পানপাত্র থেকে পান করো এবং তোমার সব গৌরব লাঞ্ছনায় রূপান্তরিত হবে। লেবাননের প্রতি তুমি যা অত্যাচার করেছ তা তোমাকে অভিভূত করবে। তুমি বন্য পশুদের ধ্বংস করেছ আর তাদের আতঙ্ক তোমার হবে, কারণ তুমি মানুষের রক্তপাত করেছ। তোমরা দেশ, নগর এবং তার সমস্ত মানুষদের ধ্বংস করেছ। কারিগরের তৈরি খোদিত মূর্তির কি মূল্য, অথবা এক প্রতিমূর্তি যে মিথ্যা শেখায়? কারণ যে সেটা বানায় সে নিজের সৃষ্টিতেই আস্থা রাখে, সে মূর্তি নির্মাণ করে যা কথা বলতে পারে না।
ধিক তাকে যে কাঠকে বলে জীবিত হও, আর নির্জীব পাথরকে বলে ওঠো। সেটা কি পথ দেখাতে পারে? এটা সোনা ও রূপো দিয়ে আবৃত, এর মধ্যে কোনো শ্বাস নেই। কিন্তু সদাপ্রভু আপন পবিত্র মন্দিরে আছেন, সমস্ত পৃথিবী তাঁর সামনে নীরব থাকুক। হাবাক্কুক ৩ অধ্যায়। হাবাক্কুকের প্রার্থনা। ভাববাদী হাবাক্কুকের প্রার্থনা। স্বর শিগিয়নোত। হে সদাপ্রভু, আমি তোমার খ্যাতি শুনেছি, আমি তোমার আশ্চর্য কাজে সম্ভ্রমে দাঁড়িয়ে আছি। হে সদাপ্রভু, আমাদের দিনে এইসবের পুনরাবৃত্তি করো, আমাদের সময় তা প্রকাশিত করো। তোমার ক্রোধে করুণা স্মরণ করো। ঈশ্বর তৈমন থেকে এসেছেন, পবিত্রতম এসেছেন পারণ পর্বত থেকে। স্বর্গ তার মহিমায় আচ্ছাদিত, আর পৃথিবী তার প্রশংসায় পরিপূর্ণ। তার প্রভা সূর্যোদয়ের মতো, তার হাত থেকে আলোকরশ্মি নির্গত হয়, যেখানে তার শক্তি লুকিয়েছিল। মহামারী তার সামনে গেল, সংক্রামক ব্যাধি তার পথ অনুসরণ করল। তিনি দাঁড়ালেন এবং পৃথিবী নাড়িয়ে দিলেন। তিনি দৃষ্টিপাত করলেন এবং সমগ্র জাতিদের কাঁপিয়ে দিলেন। তিনি প্রাচীন পর্বত সকল ভেঙে গুঁড়িয়ে দেন এবং পুরাতন পাহাড় ধ্বংস করেন। কিন্তু তিনি অনন্তকাল স্থায়ী। আমি দেখলাম কুষাণের তাঁবু সকল দৈন্য, মিদিয়নের ঘরবাড়ি দুর্দশায় পূর্ণ। হে সদাপ্রভু, তুমি কি নদ নদীর প্রতি ক্রুদ্ধ ছিলে? তোমার ক্রোধ কি জলধারার প্রতি? তুমি কি সমুদ্রের বিরুদ্ধে ক্রোধ প্রকাশ করেছ, যখন তুমি তোমার ঘোড়ায় চড়লে এবং বিজয় রথে জয়লাভ করলে? তুমি নিজের ধনুক অনাবৃত করলে আর অনেক তীর দাবি করলে। তুমি নদীর দ্বারা পৃথিবী ভাগ করেছ। পর্বতমালা তোমাকে দেখল ও ভয় কাঁপল। প্রচণ্ড জলরাশি প্রবাহিত হল, গভীর সমুদ্র গর্জে উঠল আর নিজের ঢেউ উত্তোলন করল। সূর্য ও চন্দ্র আকাশে স্থির হয়ে রইল, যখন তোমার উজ্জ্বল তীর উড়ল এবং তোমার বজ্ররূপ বর্ষা ঝলক দিল। ক্রোধে তুমি পৃথিবীতে অগ্রবর্তী হলে এবং কোপে তুমি জাতিগণকে মাড়িয়ে দিলে। তুমি তোমার প্রজাগণের উদ্ধারের জন্য বাইরে গেলে, তোমার অভিষিক্ত জনের উদ্ধারের জন্য। তুমি দুষ্ট দেশের রাজাকে ধ্বংস করলে, তার মাথা থেকে পা পর্যন্ত তাকে অনাবৃত করলে।
তুমি তার বর্ষা দিয়ে তার নিজের মাথা বিদ্ধ করলে, যখন তার যোদ্ধারা আমাদের ছিন্ন ভিন্ন করতে ঘূর্ণি বায়ুর মতো আক্রমণ করেছিল, গ্রাস করার অপেক্ষায় উল্লসিত ছিল হতভাগ্য যারা লুকিয়েছিল। তোমার ঘোড়াদের দিয়ে তুমি সমুদ্র মাড়িয়ে গেলে আর মহা জলরাশিকে তোলপাড় করলে। আমি শুনলাম এবং আমার হৃদয় কাঁপল, শব্দ শুনে আমার ঠোঁট কাঁপল, আমার শরীরের হাড়গুলি ক্ষয় হতে শুরু করল এবং আমার পা কাঁপতে লাগল। তবুও আমি সেই বিপত্তির দিনের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করব, যেদিন বিপত্তি আমাদের আক্রমণকারী জাতির উপরে নেমে আসবে। যদিও ডুমুর গাছে কুঁড়ি ধরবে না এবং আঙুর লতায় কোনো আঙুর ধরবে না, যদিও জলপাই গাছ ফলহীন হবে এবং খেতে খাবারের জন্য শস্য ধরবে না, যদিও মেষের খোঁয়াড়ে কোনো মেষ থাকবে না এবং গোয়াল ঘরে গবাদি পশুরা থাকবে না, তবুও আমি সদাপ্রভুতে আনন্দ করব, আমার ঈশ্বর উদ্ধারকর্তায় উল্লসিত হব। সার্বভৌম সদাপ্রভুই আমার শক্তি, তিনি আমার পা হরিণীর পায়ের মতো করেন, তিনি আমাকে উচ্চ স্থানে চলতে ক্ষমতা দেন।